সৌদি আরবের আল বারহি জাতের এই খেজুরের নাম মেডজুল। প্রায় বিশ হাজার টাকা খরচ করে Bangladesh এ এর চারা আনে আশুলিয়া গার্ডেন সিটি ও খান নার্সারি। প্রায় চার বছর নার্সারিতে পরিচর্যার পর ঠাঁই হয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। এক একটি গাছের দাম হাঁকানো হচ্ছে পাঁচ থেকে আট লাখ টাকা পর্যন্ত।
আমাদের নার্সারিতেই ধরছে এটা, টিস্যু কালচার ছাড়া ছোটো থেকে আমাদের নার্সারিতে ড্রামের ভিতরেই ধরছে এই খেজুরটা। দাম চাই আমরা পাঁচ লাখ টাকা।
তবে কিসের ভিত্তিতে এমন মূল্য নির্ধারণ করা হয়েছে তা জানতে চাইলে দেননি কোনো সদুত্তর। আইপি ও টিআর চালান সহ কোয়ারেন্টিন ছাড়পত্র আছে কিনা তাও জবাব মেলেনি।
এইটা আমি আন্দাজে বলতে পারবো না, এটা কত নিয়ে আসছে মালিকে, এটা আমি বলতে পারবো না।
আমি চারা লাগাইছি, চারা থেকে হয়েছে। কেন বাড়িতে নিয়ে এসে বাড়িতে বা এই এটা বাড়িতে কীভাবে বানায়? মানুষ বললে খেলে হয়ে গেল।
অস্বাভাবিক দাম শুনে প্রতিক্রিয়া জানালেন মেলায় আসা ক্রেতারাও।
একটা পাঁচ লাখ তো হয় না। একটা নার্সারি যখন করে অনেক গাছ থাকে, তাই না? একজন একজন এমপ্লয় থাকে, শুধু এটাই তো সে ম্যানেজমেন্ট করে না।
তো গাছ এটা তো স্বর্ণ অথবা ইন্টারন্যাশনাল কোনো প্রোডাক্ট না, যেটার কারণে কোনো বাঁধা ধরা দাম হয়তো বা থাকতে পারে, বাট এটার ব্যাপারে আমরা অতটা বেশি অবগত না।
মেলা কর্তৃপক্ষ বলছেন, ভাইরাল হওয়ার জন্যই মূলত এমন দাম নির্ধারণ করেছে খেজুর গাছটির মালিক।
একটা আমাদের ভাইরাল প্রবণতা আছে দেখবেন, মানে বিভিন্ন কথা বলে ভাইরাল হওয়ার জন্য। আমার কাছে এরকমই মনে হয়েছে যে একটা অনেক দাম চেলাম, চাইলাম এটা একটু হইচই পড়ে যাবে এরকম আর কি, যে সবাই দেখবে বিষয়টা এই। যেমন এখন সে আবার যেমন ওই গাছটা দাম সে তিন লাখ টাকা চাচ্ছে বিক্রির জন্য, বিক্রির উদ্দেশ্যে।
মেলায় বিদেশি গাছ আনার ক্ষেত্রে সব ধরনের ছাড়পত্র রয়েছে কিনা তা যাচাই বাছাইয়ের পরামর্শ উদ্যানতত্ত্ববিদদের।
সরকারি বিধি মোতাবেক কোয়ারেন্টাইন রুল ফলো করে ওনাকে পারমিশন সহকারে আনতে হবে এবং সেক্ষেত্রে কত উৎস থেকে আসতেছে তাহলে সেই প্রাইসটাও সেখানে জানা যাবে। তাহলে সেই প্রাইসটা জানার পর ওনার কত খরচ হলো সেটিও অবশ্যই এর মধ্যে নির্ধারণ করতে হবে। তাহলে উনি কত মার্জিনে প্রফিট করে এটা সেল করতে পারেন, একটি জায়গায় আসতে হবে।
মেলায় দেশি বিদেশি মিলে প্রায় এগারো লাখ চারা বিক্রি করা হয়েছে, যা থেকে এখন পর্যন্ত বাণিজ্য হয়েছে ষোলো কোটি টাকা। Rahman Faiz, channel twenty four, Dhaka.